আপনারা জানেন যে গণনা প্রক্রিয়ায় আসার কারণে আমার একজন সহকর্মীর আজকে রাতে সরি আজকে সকালবেলা সাড়ে আটটার দিকে তিনি ইন্তেকাল করেছেন। আমি আমার সহকর্মীর মৃত্যুতে খুবই ব্যথিত, ক্ষুব্ধ। আমি মনে করি আমার সহকর্মীর মৃত্যু হয়েছে, সেখানে আমিও থাকতে পারতাম, কারণ যে অমানসিক পরিশ্রম আমরা করেছি এই দশ তারিখ থেকে, এবং সেখানে আমরা ব্যালট বাক্স আগেই নিয়ে গিয়েছি এবং সেগুলো আমরা পাহারা দেওয়ার ব্যবস্থা করেছি, এবং সকাল সাতটা থেকে আমরা এই হল প্রত্যেকে যার যার নিজ হলে গিয়েছি এবং আমরা সুষ্ঠুভাবে এই ভোট কাস্ট করার জন্য আমরা শিক্ষকরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়েছি। এবং আমার নবাব ফয়জুন্নেসা হলে একশো সাঁইত্রিশটি ভোট কাস্ট হয়েছে দুইশো আশিটি ভোটারের মধ্যে। আমরা সম্পূর্ণ, কেউ যদি বলে যে জিরো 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 পার্সেন্ট কি ওয়ান পার্সেন্ট যে এখানে কারচুপি হয়েছে কি অথবা অনৈতিক হয়েছে, সেটা না। আমি বলবো হান্ড্রেড পার্সেন্টের উপরে যদি কেউ বলতে পারে সেটা হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠুভাবে আমরা ভোট নিয়েছি এবং চেষ্টা করেছি যাতে সেখানে কোনো অনিয়ম না ঘটতে পারে। সেখানে সাংবাদিকরা লাইভ করেছে, দেখেছেন, সেখানে পোলিং এজেন্ট ছিল, তাদের কাছেও আপনারা জানতে পারবেন, ভোটারদের কাছ থেকেও জানতে পারবেন। আমরা এই নির্বাচন সুষ্ঠু করার জন্য আমার পোলিং অফিসার আছেন হাবিবুর রহমান, তিনি সহ আমরা সবাই অমানসিক পরিশ্রম করেছি। অমানসিক পরিশ্রমের পর আমরা জানি যে এখানে ভোটটা মেশিনের মাধ্যমে কাউন্ট হবে। আমাদেরকে মত বিনিময় সবাই বলা হয়েছিল যে আমরা শুধু ভোটটা কাস্ট করে আমরা এখানে সিনেট ভবনে দিব। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আমাদের এই ভোট কাস্টের পর গণনা কোথায় হবে। নির্বাচন কমিশনের সদস্য সচিব তিনি আমাদের জানিয়েছিলেন সিনেট ভবনে। আমি তাকে প্রশ্ন করেছিলাম কেন সিনেট ভবনে হবে, তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, তাহলে আমরা কেন একুশটা হলেই আমরা কাস্ট করব না। তখন তিনি বলেছিলেন আমরা মেশিনের মাধ্যমে কাস্ট করব ম্যাডাম, আমরা অতি দ্রুত রেজাল্ট দিতে পারবো যাতে আপনাদের কষ্ট লাঘব হয়, সেজন্য মেশিনের মাধ্যমে আমরা কাস্ট করব, সরি ভোট কাউন্ট করব। আমরা সেটাই মেনে নিয়েছি, আমরা সেটাই জানতাম। কিন্তু রাত দশ তারিখ রাতের পরে নোটিশ আসছে হঠাৎ করে, যে আমি জানতাম না সেটা। আমার প্রভোস্ট আমাকে গতকাল এগারো তারিখে যখন ভোট নিচ্ছিলাম তখন আমাকে বলেছেন যে আমাদের তো ওইখানে থাকতে হবে, ম্যানুয়াল পদ্ধতিতে হবে। যদি ম্যানুয়াল পদ্ধতিতে হয় তাহলে যখন সরে আসলেন তারা মেশিনের কার্যক্রম থেকে, তাহলে ম্যানুয়াল পদ্ধতি হলে হলেই যদি ভোট কাউন্ট হতো তাহলে দেখা যেত যে বিভিন্ন হলে রাত দশটার মধ্যে রেজাল্ট হয়ে যেত। আমরা এখানে নির্বাচন কমিশনে নিয়ে আসতাম, এগারোটার মধ্যে রেজাল্ট হয়ে যেত। আর এগারোটার মধ্যে যদি রেজাল্ট হয়ে যেত তাহলে আমার সহকর্মীর মৃত্যু দেখতে হতো না, কারণ তিনি সারাদিন অমানসিক পরিশ্রম করার পরে রেস্টে গিয়েছেন, কারণ তাকেও তো বলা হয়েছে যে আবার কাউন্টিংয়ের জন্য আসতে হবে। তিনি হয়তো স্ট্রেস নিয়ে ঘুমাতে পারেননি কখন তাকে ফোন দেওয়া হবে। যেমন আমি স্ট্রেস নিয়ে ঘুমাতে পারিনি যে আমাকে কখন ফোন দেওয়া হবে আমার হলের এই ম্যানুয়াল পদ্ধতিতে কাউন্টিংয়ের জন্য, আমি সারা রাত ঘুমাতে পারিনি।